এখন বাজে বেলা বারোটা, আর আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো মহর্ষি নিবাসকে বিদায়, আবার কবে দেখা হবে জানি না। তো আমরা বেরিয়ে যাচ্ছি, সোনাঝুরি হাট শেষ, আমাদের রাস্তাও শেষ হয়ে গেল এখানকার। এবার কঙ্কালীতলা যাচ্ছি গো।
কি মিউজিয়াম দেখবে?
কিরে দেখবি? দেখবে না, ও দেখবে না।
না থাক,
তাহলে চল।
তাই এখানে এসে মিউজিয়াম দেখবি না
ও মিউজিয়াম দেখতে গেলে আবার এখন অনেক সময় লাগবে।
কেন?
হ্যাঁ সময় তো লাগবে একটু।
মিউজিয়াম দশটা থেকে পাঁচটা অবধি টাইম।
ঠিক আছে, আগে পুজোটা তো দিয়ে দাও,
পুজো দিয়ে এসে আবার আসবো।
আগে পুজোটা দাও,
পুজো দিয়ে আর এদিকে আসবো না, ওদিক দিয়ে বেরিয়ে যাবো।
হ্যাঁ,
আবার এদিকে কি করতে আসবো?
পুজোটা আগে দরকার। তো আমরা যাচ্ছি এই রাস্তা দিয়ে, এই রাস্তাটার নাম কি গো?
হোটেল রয়্যাল প্লেস, এখানে এখানেও খেতে পারো।
ঠিক আছে, এটা রাস্তাটার নাম কি গো?
এর রাস্তাটা ঠিক নাম কনফার্ম আমি জানি না, মোটামুটি কঙ্কালীতলা রোড বলে।
যাই হোক, হ্যাঁ কঙ্কালীতলা রোড ঠিকই বলেছে, আমিও দেখলাম।
আজ এইখানেও খেতে পারো।
বাহ, এখানে খুব সুন্দর সুন্দর, এটা একটা ছোট্ট হোটেল, মাটির দেওয়াল দেওয়া, দারুণ দারুণ জিনিস আছে। আর দেখো পুরো ফাঁকা জমি।
ও অত্যাচারিত হচ্ছি আমি।
আর রনি বড্ড অত্যাচার করছে আজকে, আমি জানি না কেন, ওর মাথাটা গরম আছে। আর দেখো এখানে জঙ্গলটা কি সুন্দর জঙ্গল না পুরো, এইগুলো মানে ইউক্যালিপটাস গাছ না গো
কোথায়?
এইগুলো।
হ্যাঁ,
আর সারি সারি তাল গাছে ভর্তি পুরো রাস্তার ধার দিয়ে।
এটাও রেস্টুরেন্ট একটা।
এই যে এটা একটা রেস্টুরেন্ট,
ঠাকুর বাড়ি গেছে।
বাবা কি টেক ডাইভারশন।
রাস্তার কাজ হচ্ছে।
আচ্ছা, সামনে রাস্তা একটু পাইল করা
আর এখানে খেজুরের রস, গুড় এইসব বিক্রি হচ্ছে, পাইল করা। কৌশিক বলছে পাইল করা। তো আমরা ঢুকে যাচ্ছি কঙ্কালীতলা। এটা হচ্ছে কঙ্কালীতলার গেট। এই যে এখন পুরোপুরি অন্যরকম হয়ে গেছে, আগে এতটা সুন্দর ছিল না, যেহেতু আমরা অনেক বছর বাদ এলাম। আগে যখন বাবা বেঁচে ছিলেন তা বাবার সঙ্গে প্রচুরবার এসছি, প্রচুরবার। তা কৌশিক তো বহুবার এসছে, আমি হয়তো কৌশিকের মতো অত আসিনি। তো গাড়িটা দাঁড় করানো আছে, আমি হেঁটেই যাই। ও বলছে যে হেঁটে আসো। তো আগে পার্কিং চার্জটা কেটে নেয়, কুড়ি টাকা করে নেয় পার গাড়ি। তো সেটা কাটা হলে এবার তুমি যেখানে ইচ্ছা গাড়ি রাখো, এখানেও রাখতে পারো, এখানে জায়গা করা আছে গাড়ি রাখার, এই যে অনেকে রেখেছে।
অস্থায়ী, এটাই অস্থায়ী।
আর আমরা এগিয়েই নিয়ে যাবো, যেহেতু রনি আছে বলে।
এই গাছতলাও রাখা যেত গাড়িতে, অসুবিধা নেই, কিন্তু দরকার নেই, ওই দিকেই যাবো।
আর এখন এরকম দোকান করে দিয়েছে, আগে কিন্তু এরকম দোকান ছিল না,
এই বিল্ডিংটা নতুন হয়েছে।
নতুন বিল্ডিং করে দিয়েছে, এরকম ছোট্ট ছোট্ট দোকান ঘর করে দিয়েছে, এই যে দুদিকেই করেছে। বাবা,
পা দিতে তুলে দেন দাদা, পুজো নিলে।
না আসবো না, পুজো দেবো না। এগুলো বাউন্ডারি ছিল না আগে, পুরো ওপেন ছিল, এটাকে বাউন্ডারি করে দিয়েছে এরকম এখন।
এগুলো ছিল না কিছুই, বাউন্ডারি সব নতুন করে করে দিয়েছে।
এইবার তো
তো
গাছের ছায়ায় কোথায় রাখবি গাড়ি? আগে সুন্দর দেখছি দেখছি আছে প্রচুর জায়গা, দেখছি, দেখতে দাও ধীরে সুস্থে ঠান্ডা মাথায়।
গাছের ছায়া, একটা ছায়া দেখে দেখতে হবে। গাড়িটায় ছাওয়াতেই পার্ক করা হয়েছে রনির জন্য। রনিকে তো নামানো যাবে না, প্রচুর কুকুর আছে। আর এই যে এখানে একটা মন্দির করা হয়েছে, মনে হয় শিব মন্দির, বেশ ভালো।
আর এইদিকে অনেক দোকান হয়েছে ছোট ছোট জিনিসপত্র কেনার জন্য, বেশ ভালো। দেখো দেখতে দেখতে যাই।
ডুগডুগি, দেখ সানা ডুগডুগিটা কি সুন্দর না?
দেখো মা হাতের ওটা দেখো কিছু লাগে।
তো কঙ্কালীতলা পুরো চেঞ্জ হয়ে গেছে, ডিফারেন্ট হয়ে গেছে পুরো একদম। তো এসছি যখন পুজো তো অবশ্যই দেবো, তো পুজোর এই যে সাজি পাঁচ ফল দিয়ে। আর এটা হচ্ছে আসল জিনিস, এটা হচ্ছে আসল জিনিস।
হ্যাঁ,
বীরভূম জেলার সমস্ত জল শুকিয়ে যাবে, কিন্তু এই কুণ্ডের জল কখনো শুকায় না।
এইখানে এইটাই ছিল, এখানে ছোট, এটা আগে গর্ত ছিল একটা ছোট মতো, এটাকে বড় করে করে সুন্দর করে বাঁধিয়ে বুঝিয়ে দিয়েছে।
এখানেই আর কি, হ্যাঁ
আগে ছোট গর্ত মতো ছিল।
এটাই আসল, শুকায় না।
এই জল কোনোদিন শুকায় না, বহু লোক বহু মানে হাজার হাজার বছর ধরে রয়েছে, শুকায় না। যা মাথায় জল দিয়ে যাবে শুনি, যা যা তুই দিয়ে গিয়ে যা।
যেখানেই যাব সেখানেই একজন করে ঠিক জোগাড় হবে।
এটা ইলিউশন কেন মনে করবো না?
এই কৌশিকের পা ছাড়ছে না, একে খেতে দিতে হবে।
কেন ইলিউশন
ও দিচ্ছি দিচ্ছি, দেবো দেবো, খেতে দেবো, চল পুজো দিয়ে নি।
কি বলছি এবার শোনো শোনো কথাটা শুনে নাও।
হ্যাঁ
ইলিউশন কেন মনে হবে না?
তো কঙ্কালীতলার মাহাত্ম্য সম্পর্কে তো সকলেই জানো। আর এটা হচ্ছে একান্ন পীঠের মধ্যে একটা পীঠ। এখানে সতীদেবীর কোমরের কঙ্কালের অংশ পড়েছিল, সেই কারণের জন্য এর নাম কঙ্কালীতলা। আর এবং এই পুকুরের এই মানে যেখানে রয়েছে এই স্থানটাতেই পড়েছিল। আর এখানকার জল আগেও বললাম কোনোদিন শুকায় না, সমস্ত বীরভূম জেলা জল শুকিয়ে যাবে কিন্তু এখানকার জল শুকায় না। আর এখানে চৈত্র মাসের সংক্রান্তির দিন বাৎসরিক উৎসব পালিত হয় এবং প্রচণ্ড ভিড় হয় সেই দিনকে, এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজন করা হয়। আর এই যে এখানে এই বৃক্ষে সমস্ত আর কি দড়ি বাঁধা হয়, ঢিল বাঁধা হয়, মানত করে সকলে, আর সে মানত নাকি পূর্ণ হয়। যাই হোক, আর এত কিছু তো আমি গল্প অত জানি না, যেটুকু জানলাম বা জেনেছি সেটুকুই তোমাদের কাছে শেয়ার করলাম। আর বেশিরভাগটাই কৌশিক আর আমার বাবার কাছ থেকেই জেনেছি। যাই হোক, এটা হচ্ছে ঠাকুর, আমি যাই ভেতরে যাই গিয়ে পুজো দিই।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সানাকে দেখবে? সানাকে সুন্দর একটা, না আমি ওগুলো পরবো না, এটাই ঠিক আছে। সানা কি পড়েছে, ভালো লাগছে। তো এটা হচ্ছে ভোগের ঘর, তো কৌশিক ভোগ খাওয়াবে আমাদের সকলকে। তো চলো, এই যেখানে রান্না হয়, এটা এটা হচ্ছে ভোগ, আমরা সকলে মিলে খাবো।
সবজি লাগবে কিনা দেখো। আচ্ছা সবজি লাগবে কিনা দেখো, ওই সাইডে পোলাও শেষ হয়ে গেছে, সাইডে একটু পোলাও দিয়েছে, দিয়েছে কাকা।
কি গো তুমি খাবে না ভোগ?
আমি আমি কেন খাবো না, আমি খাবো। আচ্ছা নিন নিন, আপনি হাতে করে তুলে নিন।
ভোগ খাচ্ছি তিনজনে মিলে এখানে বসে, জাস্ট আর কি মুখে দেওয়ার জন্য।
আরে একটু মুখে দাও, ওর ইচ্ছা ছিল মুখে দাও।
কৌশিকও দেবে, ব্যাস।
শোনো না, আর ডাল দে ওকে ওখান থেকে একটু
হ্যাঁ বসলাম খেতে। নে খা, অল্প করে খা, বেশি জাস্ট কি এ নাও, সবজি নেই এখান থেকে, আলু তো নে, এই যে।
টেস্ট করো। সবজি দাও ওকে, সবজি দাও।
এরভাবে দিচ্ছ কেন?
কি গো?
তো কিভাবে দেবো? এই যে কৌশিক পড়ছে, হর হর মহাদেব।
হর হর মহাদেব,
বেঁকে গেছে একটু,
ও ঠিক আছে, দেখে যাক, সোজা যাক।
জয় মা কঙ্কালী, জয় মা,
ভালো লাগছে।
লাও মা,
আমি পরবো না, আমি পরে দিয়েছি ঠাকুরের জিনিস।
না ও
ভাইও পড়ছে। খুচরো টাকা এই তো দশ টাকা আছে, আর নেই, আর খুচরো নেই, সব দিয়ে দিলাম।
জয় মা কঙ্কালী।
কাকে দিলে গো এত?
ওই যে ওনাকে দিলাম, ওই যে সানাকে পড়ালো, আর কোথায় পাবো?
হ্যাঁ
তো ওইদিকে যাচ্ছে তোমাদেরকে নদী দেখাতে, কোপাই নদীর ঘাট, যেটা এখানকার নদী, আসল নদী সেটা। তো চলো দেখাচ্ছি। আর আমরা খুব ভালো ভোগ খেলাম, মানে যেটুকু খেয়েছি মন প্রাণ দিয়ে খেয়েছি, খুব ভালো লাগলো। এই যে কোপাই নদী কিভাবে চড়া পড়েছে, বালির চড়া।
এই এই করে করে তো ল্যান্ড হয়।
হ্যাঁ পুরো ওখান থেকে এসছে, তারা ওই দিকটা যাই, গিয়ে দেখাচ্ছি। একটু আমরা নামলাম, নেমে তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর না, পুরো এঁকে বেঁকে এরকম ভাবে গেছে, পুরো ঘুরে গেছে নদীটা। ওইদিকে ইটভাটা আছে, সবাই এই জলেই স্নান করছে। জলটা কিন্তু বড্ড নোংরা।
তবে বর্ষার সময় এটা প্রচুর পরিমাণে ভরে যায়, সেটা বোঝাই যাচ্ছে, কারণ এখানে পাথরগুলো দিয়ে বাদাই করা রয়েছে, মানে অনেকটা জল হয়ে যায়। কিন্তু খুব সুন্দর, ওই চড়াটা খুব সুন্দর। তো এখানে আহ সন্ধ্যা আরতি হয়, এই যে এখানে লেখা আছে সন্ধ্যা গঙ্গা আরতি। তো এইখানটাতে আরতি দেয়।
গঙ্গাকে আরতি দেয় সাতটা থেকে হয় প্রত্যেকদিন,
এই যে এখানটা দাঁড়িয়ে টোটাল এক দুই তিন চার পাঁচখানা আছে বেদি করা। এখানে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আরতি হয়। এবার
সাতটার সময় গঙ্গাকে আরতি দেয়। বড় বড় সৃষ্টি হয় না আরতি দানিগুলো নিয়ে ঘুরে ঘুরে।
হ্যাঁ বুঝতে পেরেছি, স্ট্যান্ড ভালো, বেশ সুন্দর।
আমার একটা জায়গা ছিল,
তো এখানেও বিভিন্ন ধরনের আর কি বসেছে জিনিসপত্র নিয়ে। হ্যাঁ, ব্যাগপত্র সমস্ত কিছু। হ্যাঁ, পেন্সিল ব্যাগটা ভালো, কালো। তুই যা জিনিস কিনেছিস তুই ওটা অনেক দিন পরতে পারবি এবং বিভিন্ন জায়গায় পরতে পারবি। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে।
জলটা ফেলে
বাড়ি যাওয়ার পথে এই হস্তশিল্প মেলাটা পড়ে, তো যাওয়ার পথে পড়েছিল, তো আমরা নামিনি। তো এখন বাড়ি ফেরার পথে এটা দেখে নিচ্ছি এবং তোমাদেরকেও দেখাচ্ছি। এটা হচ্ছে বিশ্ব ক্ষুদ্র বাজার, আর এই হস্তশিল্প মেলাটা অনেক দিন ধরেই চলছে। তো ভেতরে যাওয়া যাক কী কী আছে। বাহ, বিশাল বড় এরিয়া, বিশাল বড়। আর যখন হাই রোড দিয়ে যাচ্ছিলাম মানে বোলপুরের দিকে, তো তখন আর কি এই মেলাটা আমরা দেখেছিলাম। তো ফেরার পথেই আর কি দেখবো এটাই চিন্তা ভাবনা করে আর কি আমরা চলে গেছি। তো এবার ঢুকে দেখাচ্ছি, দেখো কত রকম। এই যে এইগুলো সব বাঁশ গাছের, মানে কি বলে এগুলোকে, বাঁশ বেত এইসব দিয়ে তৈরি করছে, ঝুড়ি, অনেক কিছু আছে। আর এই যে বেতের সমস্ত কিছু, চেয়ার, টেবিল, সোফা, টুল, কিছু বাদ নেই। বিভিন্ন ধরনের জিনিস এখানে, সবই হাতের তৈরি, সবই হাতের কারুকার্য। আর এখানকার জিনিসগুলো দেখো, উফ কি দুর্দান্ত কাজ। এইগুলো জানো তো সব অ্যালুমিনিয়ামের ওপর আর মাটির ওপর, মাটির সরা, অ্যালুমিনিয়ামের থালা। আর এই কাজগুলো দেখো কি সুন্দর না, সব হাতের হ্যান্ড প্রিন্ট, তারপরে সুতোর কাজ বিভিন্ন ধরনের। এই কলসিগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের কলসি, তার উপর এগুলো কারুকার্য করা, আর কিছু কাঠের ওপরও করা আছে। আর এই যে এগুলো পাটের, সব সবই পাটের কোস্টার থেকে আরম্ভ করে এভরিথিং, সমস্ত কিছু। আর এখানে সব কাঠের জিনিসপত্র রয়েছে বিভিন্ন ধরনের। আর যথেষ্ট দামটাও কিন্তু খারাপ না, অনেকটাই দাম কাঠের জিনিসগুলোর।
আর এইদিকে আরও কতগুলো জামা কাপড়ের স্টল রয়েছে, এখানে ছবির স্টল রয়েছে, এক একটা এক এক রকম, প্রচুর স্টল। এই যে এখানে বিভিন্ন ধরনের রবীন্দ্রনাথের বাউলের ছবি, ভালো বেশ ঘর সাজানোর জন্য খুব সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। আর এই টেবিলটা দেখো, এটা কাঠ আর রেজিন দিয়ে তৈরি করা, দেখো কি সুন্দর না? আমি ফার্স্ট টাইম এরকম ধরনের কোনো টি টেবিল দেখলাম, দারুণ দেখতে, খুব সুন্দর। কিভাবে যে তৈরি করেছে কি জানি, দেখো কি ভালো লাগছে দেখতে। দূর থেকে মনে হচ্ছে মার্বেল, কিন্তু না মার্বেল না। আর এই যে সিংহাসন, আর এখানে তো বেতের জিনিসগুলো আগেও দেখালাম। আমরা বেরিয়ে যাচ্ছি মেলা থেকে, খুব সুন্দর দেখলো, খুব ভালো ভালো জিনিস আছে, আর তোমাদেরকেও দেখালাম, তো খুব ভালো লাগলো, দারুণ, খুব সুন্দর। ওই যে ওইদিকে খাবারের জায়গা রয়েছে, খাবারের স্টল। তো বিশ্ব ক্ষুদ্র বাজারকেও বিদায়, এবার আমরা সোজা বাড়ির দিকে রওনা দেব। খুব ভালো ঘুরলাম।
তো আমরা একটু দাঁড়িয়েছি এই হোটেল শান্তিনিকেতনে, কারণ হচ্ছে রনিকে খাওয়াতে। দেখো একবার দেখো, দেখছে আমাকে, কি খুশি। ওর বাবাকে পেলে আর ও কিচ্ছু চায় না। যাই হোক, এটা হচ্ছে ওই ব্রিজটা হচ্ছিল দেখাচ্ছিলাম, সেই ব্রিজটার পাশেই এখানটাতে দাঁড়িয়েছে, বেশ ফাঁকা। রনিদা ভাত খাবে? রনির জন্য ডিম সিদ্ধ বসিয়েছে ওনারা, ডিম সিদ্ধ নেই, তো দশ মিনিট ওয়েট করতে হবে। তারপরে দেখো দেখো কি করছে, ও কি ছাড়া যাবে না। তো ডিম সিদ্ধ হয়ে গেলে রনি খাবে ভাত দিয়ে। দেখি ভেতরটা, ওই দেখো কি সুন্দর এই জায়গাটা। চল, অনেকটা জায়গা আছে। এই টয়লেট পটি যা করার করে নে রনি, পটি করলে করে নে। ভালো জায়গা আছে এখানটা, বেশ মানে খাওয়ার ব্যবস্থা মনে ছিল একটা সময়, বা কেউ খেতে চাইলে হয়তো বসতে দেবে। নোংরা প্রচন্ড। রনিকে যদি আমরা বেঁধে দিই তাহলে ও রনি টয়লেট পটি করতে চায় না একদমই। খুলে দাও, ও নিজের মতো শান্তি মতো ঘুরবে, টয়লেট করবে, সব করবে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো। এই যে আলু আলু গাছ চাষ করেছে, একটু ঘুরেই আসি। এগুলো সব আলু গাছ, কি সুন্দর না? এর তলায় সব আলু হয়। বাবা যখন আগে আমাদের বাপের বাড়ি ওখানে অনেকটা জমি ছিল, ছ কাটার ওপর, তো বাবা চাষ করতো। আমাদের আড়াই কাটার মধ্যে বাড়ি, আর বাদ বাকিটা চাষ করতো, ফুলকপি বাঁধাকপি এরকম আলু গাছ। তো সেই হিসাবে জানি কিভাবে হয় কি বৃত্তান্ত। আলু গাছটা আরও বড় হবে, এরকম এরকম সাইজ হয়ে যায়, তারপরে শুকিয়ে গেলে তার তলায় আলুগুলো থাকে, মানে ছোট বড় সব রকম। আর ওইদিকে ধান লাগিয়েছে, খুব সুন্দর, মাইলকে মাইল আলু চাষ হয়েছে, দারুণ। চলো যাই।
রনির খাবার রেডি, হাফ বয়েল ডিম দিয়ে রনি খাচ্ছে। দেখো রনির খাওয়া হয়ে গেছে, এবার আমরা সোজা বেরিয়ে যাচ্ছি, আর দাঁড়াবো না, হয়তো বর্ধমানে গিয়ে একটু দাঁড়াবো, ব্যাস। আমার
এ বাবা আবার দিল, আবার দিল।
কি সব খুলে ফেলেছে?
মা ঠিক করো, ওটাকে ঠিক করো, মা ঠিক করো, ঠিক করো।
ঠিক আছে দাঁড়া, করছি করছি করছি। তো এখানে আদিবাসী পাড়া, এখানে ওদের পরব আছে, সেই পরবের জন্য ওরা দশ টাকা করে চাঁদা তুলছে সব গাড়ি থেকে। তারা ওখানে মেয়েগুলো নাচছে, আদিবাসী মহিলারা। দেখো দেখো দাঁড় করিয়েছে বাইকগুলোকে কিভাবে চাঁদা তোলার জন্য। এই যে এই যে সব নাচছে, সব অল্প বয়স্ক মেয়েরা, সে যে গু যে নাচুগুচু করছে, সবাইকে দাঁড় করিয়ে দিচ্ছে বলো, বাইক লরি কাউকে বাদ দিচ্ছে না। ওদের মনে হয় সত্যি পরব আছে, তখন ওখানেও করছিল, বুঝেছো?
আর এখন বাজে প্রায় পাঁচটা, এবার সূর্য অস্ত যাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে জানলা দিয়ে। আর এখানে না একদমই ঠান্ডা নেই, আমরা গায়ে কিচ্ছু দিইনি।
তো এটা হচ্ছে গুসকরা, পূর্ব বর্ধমান। তো এখানে হুট করে দাঁড়িয়ে পড়েছে, এখানে সব টাটকা টাটকা সবজি পাওয়া যাচ্ছে। তো কৌশিক বলে এখান থেকে একটুখানি নিয়ে নি খুব সস্তায়।
ওই ওইটা বাদ দাও, ওটা দাও। হ্যাঁ
তো ঠিক আছে, এটা একদম সদ্য জমি থেকে তুলে নিয়ে এসছে।
বাঁধাকপি
আর ফুলকপিটাও তাই, ফুলকপির পাতা দেখলে বুঝতে পারবে। তো দশ টাকা নিচ্ছে, আমাদের ওখানেও দাম বেশি, কিন্তু ওটা তো ধরো চালানি কপি, এটা ভালো না।
আপনি দিন, একটা টাটকা দেখে দিন। যেরকম ওটা ওটা ভালো, ওটা ইয়ে ওটা নেবো না আমি। ছোট দিন কিন্তু ভালো দেখে দিন, আপনার উপর ছেড়ে দিলাম আমি।
এখানে আরো সব এখানে সবজি টবজি নিয়ে বসেছে।
আপনি দিন, আপনি দিন, আমি কি বললাম আপনার উপর
যে মূলোটা নিলাম, টাটকা মূলো একদম সদ্য তুলে আনা, ইয়েগুলো দেখা যাচ্ছে, পাতাগুলো, দশ টাকা বান্ডিল।
হয়ে যাবে। আসলে আমার কাছে ক্যাশ নেই, ঠিক আছে, আমাকে পয়সা দিতে হবে না, আর ফোন পে আর সব জায়গায় তো এখন হয়ে গেছে না।
ওই ওই কারণের জন্য নিয়ে নিলাম এ কটা সবজি, চল্লিশ টাকার সবজি।
হ্যাঁ এই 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 সবজিটা আমাদের এখানে কিনতে গেলে দেড়শো টাকা লাগবে। দেখো পয়সা পাঠাচ্ছিস না, দেখো পার্টি সাটি করেছে সব, এখন পয়সাগুলো পাঠাচ্ছে।
তো আমরা এবার ঢুকবো বর্ধমান। আর দাঁড়াও না, আর এই যে সানাকে দেখো আর রনিকে দেখো, অবস্থা দেখো, রনির ঘাড়ে সানার পা।
ওটা কাকে দিবি? এ এখন ওইভাবে দিস না।
আর শক্তিগড় চলে এসেছি, তো এখান থেকে একটুখানি সীতাভোগ নিয়ে নেবো বাপির জন্য। আর এখন বাজে হচ্ছে সাতটা, সাতটা বাজেনি, কারণ দেরি হয়ে গেছে। তার কারণ হচ্ছে জ্যামে ফেসেছিলাম, রেলগেট পড়েছিল ওই জন্য, আর নাহলে আরো এক ঘন্টা আগে আমরা ঢুকে যেতাম। যা তুই চলে যা।
হ্যাঁ।
সীতাভোগ
সীতাভোগ আর এটা সীতাভোগ সাড়ে তিনশো, মিহিদানা তিনশো।
মিহিদানা তিনশো, সীতাভোগ সাড়ে তিনশো।
আর এখানে একটা ল্যাংচা রয়েছে।
তাহলে এক কাজ করুন, এটা দুশো, আর কি কি নেবো দেখো, এটা দুশো করে প্যাক করুন। এটা পনেরো টাকা করে,
তো আর একটা কাজু বরফির এই যে এই ডিব্বা নিয়ে নিলাম একটা, সানা ভালোবাসে খেতে।
বারো টাকা করে নিন, তাই না?
আর ল্যাংচাও নিয়ে নেওয়া হচ্ছে। তাহলে টোটাল চার রকম আইটেম আমরা নিচ্ছি এখান থেকে। আর এখানে এর আগেও আমরা খেয়েছি, ভালো এখানকার খাবার দাবার, মিষ্টি খুব ভালো। আর এই দোকানটার নাম হচ্ছে বালাজি ফুড পার্ক।
ফোন পে করবো।
সানা একটা আইসক্রিম নেবে নে, যেটা ইচ্ছা নে। এখানে আরুনেরও আছে, ওইদিকে কোয়ালিটি ওয়ালসের আছে, যেটা ইচ্ছা নিয়ে নে। সানা নিল হচ্ছে একটা কর্নেটো, আর প্রসেনজিৎ একটা টু ইন ওয়ান। আর এখানে কত রকম ক্যাডবেরি পাওয়া যাচ্ছে দেখো, দারুণ দারুণ ক্যাডবেরি, এক একটা এক এক রকম, কত ভ্যারাইটি রকম ক্যাডবেরি আছে। বিদেশি চকলেটও পাওয়া যায় দেখো। এইগুলো, এইটার দাম হচ্ছে সতেরোশো টাকা, এইটার দাম হচ্ছে বারোশো টাকা।
এগুলো
হ্যাঁ, এগুলো এক একটা এক এক রকম ক্যাডবেরি।
তিনশো ষাট টাকা নিয়ে পে করো।
তিনশো ষাট টাকা। ও সানা পাগল হয়ে যাচ্ছে,
পকি, এটা কোরিয়ান একশো তিরিশ না বলছি, ওটা ওখানেই রেখে দাও। হ্যাঁ,
পাগল হয়ে গেছে। এখানে সব বাইরেকার বিদেশি
প্রতিটা প্রতিটা আমেরিকান, ইভেন টবেলেরনেরও।
আমেরিকান কোম্পানির সমস্ত কিছু পাওয়া যায়। ও পাগল হয়ে গেছে। এক একটা দাম কি, তো বলছে আমি পরের বার কিনবো, এখন আর কিনবো না, প্রচুর খরচা হয়ে গেছে। বলে ঠিক আছে পরের বার কিনে দেবো। এবার আমরা এবার টানা বাড়ি, আর কোথাও দাঁড়াবো না। এই নামতে হবে না, চল তুই ঢোক, ভেতরে ঢোক।
আরে আমি আইসক্রিম দেবো না।
ওই যে আইসক্রিম নিয়ে মারপিট।
তো আমরা এই বাড়ি ঢুকলাম, আমার মুখ চোখের অবস্থা কি খারাপ, মানে দেখেই মনে হচ্ছে অনেক জার্নি করেছি। তো জাস্ট এই ঢুকলাম, এখন অলমোস্ট অনেক বেজে গেছে, একটু দেরি হলো ঢুকতে, তো আমরা চলে এসেছি বাড়ি।
এইগুলো কেনা হয়েছে যে ল্যাংচা বাপিকে এখান থেকে একটা দিয়েছি, মিহিদানা, সীতাভোগ আর এই যে কাজু বরফি, এগুলো আনা হয়েছে। আর এই তো গুড় তো বাপির জন্য, এই কটাই আনা হয়েছে খাবার। আর আমি রান্না করছি হচ্ছে ডাল, সেই মূলো কিনেছিলাম, সেই মূলো ডাল রান্না হচ্ছে, ভাত, ডিমের অমলেট, আলু সিদ্ধ, এই খাবো। আর এখন বাজে অনেক, প্রায় পৌনে এগারোটা বাজতে চললো। যাই হোক, এসেই রান্নাটা করেছি, একটু দেরি হয়ে গেছে আসতে, যেহেতু ভাইকে নামাতে গেছিলাম, ভাই যেখানে কাজ করে সেখানে ওকে না দেরি হয়ে গেছে বলে নামাতে গেছিলাম, কারণ ও ছুটি পাবে না আজকে, ওর তো নাইট ডিউটি থাকে, তো নামাতে গিয়ে একটু দেরি হয়ে গেছে, প্রায় দেড় দু ঘন্টা, নাহলে অনেক আগে চলে আসতাম। তো আমার প্রায় রান্না কমপ্লিটের মানে শেষের মুখে আর কি।
তো এক্ষুনি রান্না হয়ে যাবে, খেয়ে নেবো সকলে মিলে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।